এখানে এলে প্রাণ জুড়িয়ে যায়। দুই রাকাত নফল নামাজ পড়লে একটা কবুল ওমরার সমান সোয়াব পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার এখানে আসতেন এবং নামাজ আদায় করতেন। অত্যন্ত ফজিলতপূর্ণ এই মসজিদটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মিত প্রথম মসজিদ। এর নাম মসজিদে কুবা। আজকের ভিডিওতে এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য জানাবো, সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। মদিনাতে আজকে আমার প্রথম দিন। আজকে মদিনাতে প্রচুর ঠান্ডা, তাপমাত্রা হচ্ছে সতেরো ডিগ্রি সেলসিয়াস, প্রচুর বাতাস, বাতাসের কারণে ঠান্ডা লাগছে। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে গেলাম মসজিদে কুবার উদ্দেশ্যে। মসজিদে কুবা হচ্ছে ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ, যে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার নামাজ পড়তে আসতেন। এটা হচ্ছে মদিনার সোক বলা হয়, সোক এরিয়া, বাজার এলাকা বলা হয়। আমাদের হোটেলটা যেখানে, সেখান থেকে একদম সোজা পথে হাঁটলেই আমরা চোখে দেখতে পাচ্ছি মসজিদে কুবা। হাঁটা পথে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগবে। আমরা হেঁটে চলছি মসজিদে কুবার দিকে।
মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তর এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে এই মসজিদের অবস্থান। এটি মূলত কুবা গ্রাম। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। হাঁটতে হাঁটতে আমরা একদম কুবা মসজিদের কাছাকাছি চলে এসেছি। এই রাস্তায় একটু পরপর দূরত্ব সহ এমন নির্দেশিকা দেয়া আছে। এ যাত্রায় আমার সাথে আছেন বন্ধু অনিন্দ মামুন আর দেলোয়ার মুইন ভাই। মুইন ভাই এর আগেও মদিনায় এসেছেন, আমার আর মামুনের প্রথমবার।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কুবার দিকে হেঁটে যাচ্ছি, তাতেই এই দেয়ালটা চোখে পড়লো। সুন্দর সুন্দর গ্রাফিতি করা, দেয়ালটা আঁকা। এই যে আরবের একটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি, আরবি লেখা এবং মসজিদে নববীর মতো করে আঁকা আছে। আরবের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলো এই দেয়ালে চিত্রায়ন করা হয়েছে, তুলে ধরা হয়েছে এবং সেই ঐতিহ্যগুলো খুব সুন্দর করে এই দেয়ালে ফুটে উঠেছে। এই যে দেখেন, দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে সেই পাহাড়, জাবালে সৌর যেটাকে বলা হয়, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন।
এবং যেই পাহাড়ে মাকড়সা বাসা বেঁধেছিল, এই যে দেখেন মাকড়সার বাসা, এই মাকড়সা বাসা বেঁধে এবং কবুতর ডিম পেড়ে জাবালে সাউরের ভিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরদের হাত থেকে রক্ষা করেছিল, সেই চিত্রটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দারুণ লেগেছে। এবং এগুলো দেখে আমার বাংলাদেশের গ্রাফিতির কথা মনে পড়ছে। চব্বিশ আন্দোলন বা চব্বিশ বিপ্লবের যে চিত্র দেয়ালে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে, এটা দেখে কিন্তু আমার সেই দৃশ্য বা সেই কথাই মনে পড়ছে। এই যে চলার পথে আপনাদেরকে দেখাই, রাস্তার দুই পাশে সবুজ, মাঝখান দিয়ে হাঁটার রাস্তা। Thank you. সৌদি আরবের রাস্তায় মানুষজন হাজিদেরকে খাওয়ানোর জন্য অনেক কিছু নিয়ে দাঁড়িয়ে থাকে, খেজুর, জুস, কলা, আপেল, পানি। এই যে দেখেন, আমরা মদিনার রাস্তা দিয়ে হাঁটছিলাম, ইয়ামিনী এক ভাই আমাদেরকে ডাক দিয়ে পানি দিয়ে দিল। খুবই ঠান্ডা পানি এবং বোতলগুলো খুব কিউট। ওই যে মসজিদে কুবা আমি দেখতে পাচ্ছি, একদম সোজা সামনে গেলেই মসজিদে কুবা। এগিয়ে আসছি মসজিদে কুবার দিকে। ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ এটি, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার এখানে নামাজ পড়তে আসতেন। ভাবতেই ভালো লাগছে। মদিনায় চলতে ফিরতে আপনি যেদিকেই চোখ ঘুরাবেন সেদিকেই খেজুরের বাগান দেখতে পাবেন। আসলে খেজুরের জন্য এই মদিনা শহরটা খুবই বিখ্যাত এবং এই শহরের একটু পরপর আপনার যেখানে চোখ যাবে সেখানেই খেজুরের বাগান দেখতে পাবেন। আমরা কুবা মসজিদের দিকে হেঁটে চলছি এবং যাওয়ার পথে হাতের ডান পাশে বেশ কয়েকটি খেজুরের বাগান দেখতে পেয়েছি।
কুবা মসজিদ ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ হিসেবে পরিচিত। হিজরতের সময় অর্থাৎ ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ।
আমি এখন আছি ইসলামের ইতিহাসে তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ সেই মসজিদে কুবার সামনে। আমার পেছনেই মসজিদে কুবা। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা এসে মদিনার এই মসজিদে কুবায় দুই রাকাত নামাজ আদায় করেন। কারণ হচ্ছে বলা হয় এই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলে একটি কবুল উমরা সমান সওয়াব পাওয়া যাবে। অর্থাৎ আপনি যদি একটি উমরা করেন এবং সেই উমরাটি যদি কবুল হয় তাহলে যে পরিমাণ সওয়াব পাবেন, এই মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়লে ঠিক সেই পরিমাণ সওয়াব পাবেন।
আমরা এখানে জোহরের নামাজ আদায় করলাম, এরপর দুই রাকাত নফল নামাজও পড়লাম।
মদিনার অদূরে কুবা নামক এই স্থানটায় এই মসজিদের নির্মাণ কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশগ্রহণ করেছিলেন তার সাহাবাদের সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তখন এই কুবায় অবস্থান করেছিলেন। কুবায় অবস্থানের প্রথম দিন তিনি এই মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম পাথরটি তিনি স্থাপন করেছিলেন।
কুবা মসজিদের জায়গাটি ছিল হজরত কুলসুম ইবনে হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন ইসলাম গ্রহণকারী প্রথম আনসারি সাহাবী এবং মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম আশ্রয়দানকারী ব্যক্তি। তিনি মদিনার বনু জুহরাহ গোত্রের সদস্য ছিলেন। তার বাড়িতে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন, মতান্তরে দশ দিন অবস্থান করেন ও তার আতিথ্য গ্রহণ করেন। জানা গেছে একটি বিখ্যাত কূপের নাম কুবা। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে বসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হয়। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। পবিত্র কুরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। সূরা তওবার একশো আট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার ওপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনাদের জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ রয়েছে, পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্য অংশে ছাপ্পান্নটি ছোট গম্বুজের অবয়ব রয়েছে। বিশ হাজার মুসল্লি একসঙ্গে এখানে নামাজ আদায় করতে পারেন। এতে নারী ও পুরুষের নামাজের জায়গা ও প্রবেশপথ আলাদা, অজুর জায়গাও ভিন্ন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদের ভেতরের কারুকাজও বেশ মনোমুগ্ধকর। মসজিদে সাতটি মূল প্রবেশদ্বার ও বারোটি সম্পূরক প্রবেশদ্বার রয়েছে। মসজিদের উত্তর দিকে নারীদের জন্য সংরক্ষিত। মূল মসজিদের ভবনের মাঝে একটি খালি জায়গা আছে, সেখানেও নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। দামি কার্পেট বেছানো মেঝেতে মুসল্লিরা নামাজ আদায় করেন। এছাড়াও রয়েছে জমজমের পানির ব্যবস্থা। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, ওজোখানা, দোকান ও লাইব্রেরি। মসজিদের চতুর্দিকের সবুজ পাম গাছের বলয় এটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।
বাইরের চত্বরে এই মসজিদ সম্পর্কে বর্ণিত পবিত্র কোরআনের আয়াত ও হাদিসের বাণীগুলো সুন্দরভাবে লিখে রাখা হয়েছে। ঐতিহাসিক কুবা মসজিদ শ্বেতবর্ণের একটি অনন্য স্থাপত্যকর্ম হওয়ায় বহু দূর থেকেও চোখে পড়ে।
ইসলামের ইতিহাসে যে চারটি মসজিদ গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তার মধ্যে এই মসজিদে কুবা হচ্ছে চতুর্থ নাম্বার। এক নম্বরে মসজিদুল হারাম, কাবা শরীফ যেটাকে বলা হয়, দ্বিতীয়ত হচ্ছে মসজিদে নববী, তৃতীয়ত মসজিদে আকসা, আর চতুর্থ নাম্বার মসজিদ এই মসজিদে কুবা হচ্ছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মসজিদ। বিভিন্ন সময় এই মসজিদটি সংস্কার করা হয়েছে। বর্তমানে যেই রূপটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সংস্কার করার পর এই আদলটি দাঁড়িয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলমানরা এখানে আসেন, নামাজ পড়েন এবং এখানকার স্মৃতিচিহ্ন নিয়ে যার যার জায়গায় ফিরে যান।
মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফায় সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকজন এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করেন। চোদ্দশো পঁয়ত্রিশ হিজরিতে আবু ইয়ালি আল হুসাইনি কুবা মসজিদ সংস্কার করেন। তিনি মসজিদের মেহরাব তৈরি করেন। ছয়শো একাত্তর, সাতশো তেত্রিশ, আটশো চল্লিশ ও আটশো একাশি হিজরিতে ওসমানী সাম্রাজ্যকালে মসজিদটি সংস্কার করা হয়। ওসমানী শাসনামলে বারোশো পঁয়তাল্লিশ হিজরিতে সবশেষ সংস্কার করেন সুলতান আব্দুল মজিদ। উনিশশো ছিয়াশি সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আল সৌদের সময় সবশেষ সম্প্রসারণ করা হয়। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে সাধারণত দেখা যায় না।
তো মসজিদে কুবা থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানান কমেন্টস করে। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর Move With Kachir সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।